ঝালকাঠিতে পারিবারিক বিরোধের জের ধরে চাচার হাতে মাহফুজুর রহমান নামে এক যুবক খুন হয়েছে। তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এছাড়া নিহতের বাবা আমির আলী হাওলাদার ও মা ফিরোজা বেগমকে কুপিয়ে গুরুতর জখম করা হয়েছে।
আমি ঝালকাঠি থেকে আগে বাড়িতে রওনা দিয়েছি, এই মানুষরা আমার দশ যে আমার গালাগালি করে, আর আমি কে তুই গালাগালি করিস না, ঘরে যা, আমি সিরিয়াস না, ঘরে যা, সালিসি ব্যবস্থা আছে, কমিশনার আছে, দেখ মনে এই কইয়া ওগো সব ঘরে বউ সব ঘরে হাতাই দিয়ে আমি রাস্তায় খাড়াই চাই এই দুহান নাই, আমি সামনে খাড়াই যে কোপাইলে মরে কোপা তো ওগো ঘরের দিকে এ আমারে মানে না, ধাক্কা দিয়ে ফালাই দিয়ে হেরা ঘরে।
শনিবার দুপুরে সদর উপজেলার নতুন স্টেডিয়াম রোডে বিকোনা এলাকায় এই ঘটনা ঘটে। ঘটনায় নাজেম আলী হাওলাদারের ছেলে নিহতের চাচা মোস্তফা হাওলাদার নামে একজনকে আটক করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন ঝালকাঠির অতিরিক্ত পুলিশ সুপার মহিতুল ইসলাম। পুলিশ ও স্থানীয়রা জানায়, আমির আলী হাওলাদারের সাথে তার আপন চাচা আজিজ হাওলাদারের ছেলে কবির হাওলাদার, মনির হাওলাদার ও সাদ্দাম হাওলাদারের সাথে পারিবারিক বিরোধ চলছিল। দুই পক্ষের মধ্যে গাছ কাটা নিয়ে গত বৃহস্পতিবার মারামারি হয়। এই ঘটনায় শুক্রবার আমির হাওলাদার ঝালকাঠি থানায় একটি লিখিত অভিযোগ দেন। ঘটনা তদন্তের জন্য ঝালকাঠি থানার এসআই অনিমেষ শনিবার সকালে কবিরের বাড়িতে গিয়ে তদন্ত করে আসেন। এতে ক্ষিপ্ত হয় কবির ও তার পরিবারের লোকজন।
কবির যাই আমিরের বলছে যে দাও দে, ও বলছে যে দাও তো তুই নিয়ে গেছো আগে, এখন আবার কি দেও দিম? তাই না তুই হুজুর বাড়ি যাই কবি। হ্যাঁ আমি হুজুর বাড়ি যাইয়ে কম। এই কওয়ার সাথে সাথে কলার দড়ি ওই কবির ওই ছেলেরে মোটামুটি ভাবে এর মধ্যে মারধর করার পর প্রথম অবস্থায় ওর এই হাত পাশে উল্টো পাইলে পুষ মেরে আঙ্গুল ফ্র্যাকচার হয়েছে। ফ্র্যাকচার হওয়ার পর ওই অবস্থায় খেলতে আছে, দুইবার এখানে আইছে, ও আবার ওই আমিরের মারছে। এই মারামারিতে কবিরের এনে একটু ফ্র্যাকচার হয়েছে, একজন গেছে হাসপাতাল, দুজনে দুইটা ঝালকাঠি থানায় দরখাস্ত দিয়েছে। এই অনিমেষ আমিরের তদন্তকারী এসআই আরফিন গেছে কবিরের দরখাস্ত তদন্ত করতে। এই পর্যন্ত যে পরশু দিন যখন দারোগা গেছে, এইটার রাগের জিদু বসে গেছে, আমার বাড়ি দারোগাই বেকা, এই জিদু বসে হয়তো তারা প্রয়োজন নিয়ে এই কাজটা করছে।
ক্ষিপ্ত হয়ে তারা শনিবার দুপুর 11:30টার দিকে বসত ঘরে এসে আমির আলীকে কুপিয়ে জখম করে। তাকে বাঁচাতে স্ত্রী ফিরোজা বেগম ও ছেলে মাহফুজ আসলে তাদেরকেও কোপানো হয়। এতে তিনজনই গুরুতর আহত হয়। স্থানীয়রা উদ্ধার করে ঝালকাঠি সদর হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক মাহফুজুর রহমানকে মৃত ঘোষণা করেন।
বাবারে আগে মার্ডার করছে, 84-তে মার্ডার করছে, মে মাসের 24 তারিখ। এই কবির, যে কবির আজকে মার্ডার করছে, এর বাবাই মার্ডার করছে আবার এই ছেলের দাদার। এই কারণ ওই একই জমি জমা নিয়ে, দুই আপন ভাই আজকে কোপাকুপি দুইজন স্বাস্থ্য ভাই। তা পূর্ব থেকেই খুব খারাপ লোক। এই কবিরের নামে থানায় প্রায় 20-30টা মামলা আছে তার নামে। এই যে সন্ত্রাস এবং খারাপ লোক, তার প্রমাণ প্রশাসন আমরা এলাকাবাসী কঠোর শাস্তি চাই, এর কঠোর বিচার চাই। আজকের বড় দাও নিয়ে আসছে এবং বটি চাবাটি নাকি ওই যে লাম্বা মতন ওই কোপাইছে ঠিকঠাক মতন।
অতিরিক্ত পুলিশ সুপার মহিদুল ইসলাম বলেন, খবর পেয়ে আমি এবং অতিরিক্ত পুলিশ সুপার আনোয়ার সাইদ ঘটনাস্থলে গিয়েছিলাম। পারিবারিক বিরোধের জেরে বসত ঘরে এসে তিনজনকে কুপিয়ে আহত করেছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা, পারিবারিক পূর্ব বিরোধের জের ধরে সম্ভবত একটা গাছ কাটা দা নিয়ে জের ধরে আজকে একটি মারামারি ঘটনা ঘটেছে এবং আপন চাচাতো ভাই দুজন ব্যক্তি আমরা যেটা সিসিটিভি ফুটেজে দেখতে পেয়েছি এবং বিভিন্ন জনের কাছ থেকে বক্তব্য শুনে বুঝতে পেরেছি, দুজন ব্যক্তি এখানে স্পটে ঘরে ঢুকে তিনজনকে কুপিয়েছে। হাসপাতালে নেওয়ার পথে একজন মারা গিয়েছে। এই ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং আসামিদের দ্রুত ধরার ব্যবস্থা নিচ্ছে।